নমস্কার, আমি doctor Nabanita Chakraborty, Institute of Post Graduate Ayurvedic Education and Research, Shyamadas Vaidya Shastrapith. আপনারা আমাকে আগের ভিডিওতে দেখেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ। আজকে আমরা আরেকটি নতুন বিষয়ে আলোচনা করব, সেটা হলো আমলা। আমলা সম্বন্ধে আপনারা সবাই জানেন, কিন্তু কিভাবে খেলে আপনারা উপকৃত হবেন আরো বেশিভাবে, কি কি গুণ আমলার মধ্যে আছে, সেগুলো নিয়ে আজ বিস্তৃতভাবে আলোচনা করব। আমলা খুব গুরুত্বপূর্ণ একটা ফল। পুরাণে বলা আছে যে আমাদের পৃথিবীতে সর্বপ্রথম যে ফল এসেছিল বা হয়েছিল সেটা হলো আমলকি। আমলকিকে আয়ুর্বেদে বলা আছে আরেকটা সিনোনিম আমলকির ধাত্রী ফল। ধাত্রী মানে মায়ের মতন, যে ফল মায়ের মতন আপনাকে রক্ষা করে, যে ফল মায়ের মতো সব সময় উপকার করে, সেটা হলো আমলকি। আরো বলা আছে রসায়নাম রসায়নম, মানে আমলকি সব রকম ফল, সব রকম জিনিস যা রসায়ন করে, যা রেজুভিনেট করে বডিকে, তার মধ্যে সব থেকে উত্তম হচ্ছে আমলকি। তো আমলকিকে শুধু ফল বা শুধু একটা উপকারী ফল বলে তাকে ছোট করলে হবে না। আমলকির প্রচুর গুণ। আমলকি আমাদের শরীরে অনেক ভাবে, অনেক রকম ভাবে কাজ করে। আচ্ছা, আমলকির অনেকগুলো, আমলকির সম্বন্ধে জানতে গেলে আমাদের প্রথমে জানতে হবে আয়ুর্বেদে আমলকির রস, গুণ, বীর্য, বিপাক কিরকম বলা আছে। সেগুলো না জানতে পারলে আমরা আমলকি কিভাবে কাজ করছে সেটা বুঝতে পারবো না। আমলকি এমন একটা ফল, খুব লিমিটেড কিছু দু তিনটে ফল আছে, দু তিনটে দ্রব্য আছে যার মধ্যে আমরা 5 রকমের রস পাওয়া যায়। আয়ুর্বেদে 6টা রস আছে: মধুর, অম্ল, লবণ, তিক্ত, কটু, কষায়। কোনো কিছু মধুর হয়, কোনো কিছু অম্ল হয়, কোনো কিছু লবণ হয়, এরকম। আর আমলার মধ্যে আমলা অম্লরস প্রধান, কিন্তু লবণ ছাড়া 5টা রসই আমলকির মধ্যে আছে। আমলকির বিপাক হচ্ছে মধুর, মানে আমলকি যখন ডাইজেশন হয়ে যায় তখন সেটা মধুর হয়ে যায়। গুণ কি? আমলকির গুণ হচ্ছে লঘু আর রুক্ষ, আর আমলকির বীর্য হচ্ছে শীতবীর্য। তো এমন একটা ইউনিক কম্বিনেশন বলে আমলকি সবকিছুর ওপরে খুব ভালো কাজ করে। ত্রিদোষহর, অনেকেই আপনারা জানেন আয়ুর্বেদ ত্রিদোষহর, ত্রিদোষ মানে বাত, পিত্ত আর কফ।
আমলকি মেনলি কাজ করে পিত্তর উপর। আমলকি পিত্তকে খুব ভালোভাবে শমন করে। কেন? কারণ আমলকি মধুর বিপাক আর শীতবীর্য। শীত মানে ঠান্ডা করে শরীরকে, আর বিপাক মধুর মানে মধুর রস যেটা, সেটা মধুর বিপাক যেটা, সেটা হচ্ছে পিত্তকে শমন করে। তারপর আসছি আমি বাতে। আমলকি বাতকেও শমন করে আর কফের ওপরেও কাজ করে। পিত্তের ওপর কিভাবে কাজ করে তাহলে আমলকি? পিত্ত শীতবীর্য আর মধু বিপাকের জন্য পিত্তকে শমন করে, বাতকেও শমন করছে আর কফের ওপরে। কফ যেহেতু আমলকি কষায় রস হয়ে যায়, অনুরস আমলকির কষায়, ওই জন্য কফকেও শমন করছে আর তিক্তর জন্য আমলকি কফকে শমন করছে। এই জন্য আমলকিকে ত্রিদোষ হর বলা হয়। আমলকির আরো অনেক গুণ আছে, রসায়ন আলু আমলকি, কেশ, এগুলো আমি পরে আলোচনা করছি। আমলকির প্রধান কাজ রসায়ন। রসায়ন মানে আমাদের বডিকে রেজুভিনেট করা, যেটা আমরা বলি যে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করা, সেটা আমলকি সব থেকে ভালো রসায়ন হিসেবে কাজ করে। তাই জন্য আজকাল যেহেতু সব মানুষের মধ্যেই প্রচুর স্ট্রেস, প্রচুর ফ্রি রেডিক্যালস জমা হচ্ছে শরীরে, তাই জন্য আমলকি রসায়ন হিসেবে খুব ভালো কাজ করে। তারপর আসবো আমলকির আর যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা তার উপর, যেমন হচ্ছে ইমিউনিটি। আমলকির ভেতরে যে কোয়ালিটিগুলো আছে, যেমন vitamin C, tannin acid, gallic acid, এগুলোর জন্য আমলকি খুব ভালোভাবে ইমিউনিটিকে গ্রো করে, আমাদের শরীরে ইমিউনিটিকে গ্রো করে। তারপর আসবো আমলকি কেশ। আমলকি হৃদয়ের জন্য খুব ভালো। কেশ মানে চুলকে ভালো করে, হৃদয় মানে হৃদয় মানে হার্ট ডিজিজে আমলকি খুব ভালো করে, কারণ উনি স্রোতগুলোকে, স্রোত অবরোধ যেটা, সেটাকে আমলকি পরিষ্কার করে। তারপর আসবো ডাইজেশন। ডাইজেশন বা আমাদের যে জিআই ট্র্যাক্টের উপরে আমলকির অবদান অনস্বীকার্য। আমরা অনেকে ভাবি যে কারোর অ্যাসিডিটি হলে, গ্যাস্ট্রাইটিস হলে আমলকি খাবো না, কারণ আমলকি আরো টক করে। আমলকি যেহেতু টক ঢেকুর উঠছে, তো আমলকি খেলে আমাদের টক ঢেকুরটা আরো বাড়বে। কিন্তু আমি এর আগেই প্রথমে কি বললাম যে আমলকি মধুর বিপাক আর শীতবীর্য, এই দুটো কোয়ালিটির জন্য আমলকি পিত্তকে নারিশ করে, পিত্তকে অ্যাগ্রাভেট করে না। পিত্তকে অ্যাগ্রাভেট না করার জন্য আমাদের গ্যাস্ট্রাইটিসে বা যে কোনো অ্যাসিডিটি সম্বন্ধ যে বিকারগুলো আপনাদের মনে হয়, তাতে আপনারা আমলকি নির্দ্বিধায় খেতে পারেন। তারপর আসবো স্কিন ডিজিজে। স্কিন ডিজিজে আমলকি খুব ভালো কাজ করে।
আমরা আমলকি পেস্ট করে স্কিন ডিজিজে লাগাতে পারেন। কখনো কখনো ডায়রিয়াতে আমলকি এমন একটা ফল, যার এমন একটা গাছ বলবো রেদার, যার প্রত্যেকটা পার্টকে কিন্তু আমরা উপকার হিসেবে নিতে পারি। যেমন নিমের জন্য এটা সেরকম ভাবে প্রযোজ্য। আমলকির বার্ককে নিতে পারি, আমলকির পাতা নিতে পারি। তো আমলকির ছাল বা পাতা কিন্তু ডায়রিয়াতে, ডিসেন্ট্রিতে খুব ভালো কাজ করে। আমলকি দুরকম পাওয়া যায়, এক রকম হচ্ছে কাঁচা আর একটা পাকা। এখন যেগুলো আপনারা বাজারে পাচ্ছেন সেগুলো কিন্তু কাঁচা, সেইগুলোর কিন্তু এতটা উপকার নয় যেটা আমি এতগুলো এতক্ষণ ধরে বললাম। আমলকির আসল সময় হলো ডিসেম্বর জানুয়ারি, তখন যে আমলকিটা পাবেন হালকা হলুদ, সেই আমলকিগুলোই সব থেকে উপকার করবে। আমলকি সব থেকে ভালোভাবে খাওয়া আপনি যদি ফ্রেশ জুস খান, আমলকি কেটে ছোট ছোট করে কেটে সেটা দিয়ে খেতে পারলে বা তার জুস বানিয়ে যদি খান, সব থেকে সব গুণগুলো পাওয়া যায়। কারণ আমলকির মধ্যে ভিটামিন সি আছে। ভিটামিন সি কি হয়, হিট সহ্য করতে পারে না, হিটে ভিটামিন সি নষ্ট হয়ে যায়। তো যখন আপনারা অন্যরকম ভাবে আমলকির মোরব্বা পাওয়া যায়, আমলকি আরো অনেক রকম ভাবে বাজারেও বিক্রি হয়, কিন্তু ফ্রেশ জুসটা খাওয়া সব থেকে ভালোভাবে উপকার দেয়। কখন খাবেন আমলকি ফ্রেশ জুস? যদি আপনি নিতে পারেন সকালবেলা নেওয়াটা সব থেকে বেটার। সকালবেলা খালি পেটে যদি ফ্রেশ জুস নেন তাহলে সব থেকে উপকারটা আপনারা পাবেন। কারণ সেই সময় কি হয়, বডি একদম পরিষ্কার থাকে। আমরা কি হয়, সকালবেলা ঘুম থেকে উঠে বেশিরভাগ মানুষই আমরা নিজেদের নিত্যকর্ম সারি, তারপর কি হয়, বডি একদম পরিষ্কার থাকে। তখন যখন আমলকিটা আপনি নেবেন, আমলকির সমস্ত গুণগুলো বডি খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করতে পারে। আচ্ছা, আমলকি তো আপনি ফ্রেশ জুস খেতে পারেন, কাঁচাও খেতে পারেন। কখনো কেউ অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়, আমাদের আয়ুর্বেদে অনেক রকম ভাবে কোনো জিনিসকে নেওয়ার কথা বলা হয়। কখনো পেস্ট করে, কখনো চূর্ণ করে, কখনো তার কাঠ বানিয়ে। এগুলো হয় সবার যেরকম যেরকম অগ্নি তার উপর ডিপেন্ড করে। যদি কেউ খুব ভালো হজম করতে পারে তাকে আমি বলবো আপনি জুসটাই খান। যদি কেউ খুব ভালো হজম করতে পারেন না, তার একটু ইনডাইজেশনের বেশি প্রবলেম আছে, তাকে আমি বলবো আপনি চূর্ণ খান, বা যেটা ড্রাইড আমলকি হয় সেটা আপনি খান। ড্রাইড আমলকি খুব ভালো ইনডাইজেশনে কাজ করে। তারপর যদি আপনি বলেন যে মুরব্বা পাওয়া যায়, আমলকির মুরব্বা, আমলকির মুরব্বাটা বাচ্চাদের জন্য খুব ভালো। যে বাচ্চারা ইনডাইজেশনের প্রবলেমে ভুগছে, আমলকি খুব ভালো কৃমিনাশক। তো যদি যাদের কৃমি হয়ে আছে তাদেরকে আমরা আমলকি, বাচ্চাদের আমলকির মুরব্বা খাওয়াতে পারি। তারপর আমলকির তেল পাওয়া যায়। আমলকির তেল হচ্ছে মাথায় লাগানোর জন্য বা স্কিন ডিজিজের জন্য খুব ভালো।
তারপর যদি আমি বলি আপনারা আমলকির অবলেহ, আমলকি পেস্ট করে, সেটাও কিন্তু লাগানোর জন্য বেশি ইউজ হয়। আমলকির চূর্ণটা, এটা রেজুভিনেশন করার জন্য আমি বললাম আপনাদেরকে, রেজুভিনেশনের জন্য আমলকি চূর্ণ খুব ভালো কাজ করে। ডায়াবেটিসে আমলকির চূর্ণ এবং আপনারা করলার জুস দিয়ে খেতে পারেন। এরকম নানান রকমভাবে আমলকিকে প্রয়োগ করা যায়। আমলকির পাতাকে নিয়ে কাত বানানো যেতে পারে। আমলকির পাতা এবং সিডস, আমলকির পাতা এবং সিডস ডায়াবেটিসে খুব ভালো কাজ করে এবং ডায়রিয়ার জন্যও খুব ভালো কাজ করে। কতটা খাবেন? কাত খেলে আপনি 10 থেকে 15 ml খাবেন, ফ্রেশ জুস খেলে 5 ml খাবেন। যদি তার শরীর বেশ বড় সড়ো হয় তাহলে আপনি একটা আমলকি পুরো গোটা খেতে পারেন। ছোট হলে, রোগা মানুষ হলে আপনারা হাফ আমলকি খান। যদি বলেন চূর্ণ কতটা খাবো, 3 থেকে 5 গ্রাম, ব্যাস এইটুকুনি চূর্ণর ডোজ। চাটনি বা আচারও আমলার জন্য আমলার করা যেতে পারে। চাটনি বা আচারটা হচ্ছে ইনডাইজেশনের জন্য ভালো কাজ করে। চাটনি বা আচার এটা বাচ্চাদেরও খাওয়াতে পারেন। জন্য কোনো কেউ যদি অনেক সময় হয় যে কেউ আমলকি খেলে তার হজম হচ্ছে না, আমলকি চাটনি বা আচারও আপনারা খেতে পারেন। হয়তো সব গুণ পাওয়া যাবে না, কিছু তো ভিটামিন সি তো লস হয়, কিন্তু আমলকির মধ্যে আরো অনেক গুণ আছে যেগুলো আপনারা চাটনি আচারে পেতে পারেন। আরেকটা কি, যারা ইনডাইজেশনে ভুগছেন তারা চাটনি আচার খেতে পারেন, বাচ্চাদেরকে খাওয়াতে পারেন চাটনি বা আচার বা মোরব্বা এরকম ভাবে খাওয়াতে পারেন। কিন্তু এটা মনে রাখতে হবে চাটনিতে বা আচারে বা মোরব্বাতে প্রচুর পরিমাণ আমরা চিনি ইউজ করি তার সাথে, তো সেটা যেন আমরা ইউজ না করি যখন ডায়াবেটিসে যা দেবো, বা বাচ্চাদেরও খুব বেশি চিনি বা চাটনি দেওয়ার, মিষ্টি দেওয়া উচিত নয়। চ্যবনপ্রাশ, চ্যবন ঋষি ছিলেন যিনি হচ্ছে এই চ্যবনপ্রাশটা তার নামেই, চ্যবন ঋষির নামে এই চ্যবনপ্রাশটার নামকরণ। তো তিনি কখনো বয়স হননি তার, তাই জন্য তার নাম চ্যবনপ্রাশ। চ্যবনপ্রাশ আমলকি নিয়েই বানানো, সব থেকে বেশি আমলকি থাকে চ্যবনপ্রাশের মধ্যে, এবং এটি ভীষণ ভালোভাবে রসায়ন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাচ্চা থেকে বুড়ো সবাই এই চ্যবনপ্রাশ খেতে পারে। এখন মার্কেটে অনেক রকমের চ্যবনপ্রাশ পাওয়া যায়, কিন্তু আপনারা যখন কোনো ডায়াবেটিস পেশেন্ট খাবেন তখন দেখবেন যেন সুগার ফ্রি খান, কারণ চ্যবনপ্রাশে অনেক সুগারও পড়ে, সুগারটা যেন ফ্রি খাওয়া, সুগার ফ্রি খান। আর যে কোনো মানুষ যে কোনো সময় চ্যবনপ্রাশ খেতে পারেন। চ্যবনপ্রাশ খাওয়ার আরেকটা শুধুমাত্র মনে রাখবেন, চ্যবনপ্রাশটা এতটাও খাবেন না যেটা খেলে আপনাদের খিদে কমে যাবে। তো বাচ্চা থেকে বড় সবার হিসেবেই নিজের মতন করে বুঝে নিতে হবে। বাচ্চাদেরকে 3 গ্রাম, বড়রা 5 গ্রাম থেকে 10 গ্রাম এরকম চ্যবনপ্রাশ খান, যেন খিদেটা আপনাদের না মরে যায়, কারণ চ্যবনপ্রাশ একটা নিউট্রিশন ভ্যালু চ্যবনপ্রাশের অনেক বেশি।
বাসে ট্রেনে যে আমলকি বিক্রি হয় খেতে অসুবিধা নেই, কিন্তু ওরা কতটা হাইজিনিক ভাবে আমলকিটাকে শোকাচ্ছে, সেটা কিরকম ভাবে প্যাকিং করছে, সেটাই একটু কোশ্চেনের মুখে পড়ে। তার থেকে সব থেকে ভালো আপনারা যদি বাড়িতে কিনে সেগুলোকে আপনারা নিজেই শুকিয়ে তার মধ্যে একটু হালকা নুন দিয়ে খান, সেগুলো আমার মনে হয় অনেক বেটার। আমলকি শুকনো এবং কাঁচা সব রকম ভাবেই আপনি খেতে পারেন। আমলকি যে কোনো পার্টও আপনারা খেতে পারেন। সব গুণ হয়তো বজায় থাকবে না, যেটা আমি প্রথম থেকেই বলছি যে ভিটামিন সিটা একটু নষ্ট হয়ে যায়, কিন্তু আর যেসব গুণগুলো থাকে সেগুলো কিন্তু অনেক উপকার করে, আপনারা খেতে পারেন। আমলকি সবাই খেতে পারে, কারা খাবে না এরকম কোনো ব্যাপার নেই। কারণ প্রথমেই আমি কি বললাম যে আমলকি হচ্ছে ধাত্রী, ধাত্রী মানে মা সবার জন্য ভালো। তো আমলকি সবাই খেতে পারে, কিন্তু শুধু দেখতে হবে অনেকের আমলকির অ্যালার্জি থাকতে পারে, তারা খাবে না। বাচ্চারা আমলকি খেতে পারে, কিন্তু তার ফর্মটা আলাদা হবে। বাচ্চাদেরকে মোরব্বা হিসেবে দিন, আর যদি আমলকির সরস দেন বা ফ্রেশ জুস দেন তাহলে কোয়ান্টিটি কমিয়ে দিন। ফার্স্টে আসি গ্যাস অ্যাসিডিটির জন্য। অ্যাসিডিটির জন্য অনেক ধারণা আছে যে আমলকি খাবো না, কিন্তু আপনারা আমলকি নিন। আমলকি ফল আর একটু কোকোনাট ওয়াটার একসঙ্গে নিয়ে খান, খুব ভালোভাবে কাজ করবে। নশিয়ার জন্য আমি বলবো আমলকি নিন চন্দন পাউডারের সঙ্গে, নশিয়া ভমিটিং এ আমলকি খুব ভালো কাজ করে। তারপর অ্যানিমিয়ার জন্য আমলকি খুব ভালো কাজ করে, কারণ আমলকির মধ্যে ভিটামিন সি আছে। তো ভিটামিন সির সঙ্গে যদি আপনারা বাইরে থেকে আয়রনও নেন, তার সঙ্গেও যদি ভিটামিন সি হিসেবে আমলকি নেন, খুব ভালো এটা উপকার করবে। ডায়াবেটিসের জন্য আমলকি পাউডার করলা পাউডারের সঙ্গে নিন, বা আমলকি সিডকে নিন, আমলকি সিড আর লিভসকে একসঙ্গে ফুটিয়ে নিন, ফুটিয়ে নিয়ে সেই কাতটা খান, খুব ভালো কাজ করবে। অরুচিতে আমলকি ড্রাইড মুখে রাখতে পারেন, অরুচি চলে যাবে। মুখকে ক্ল্যারিফাই, মুখের যে ভেতরের টেস্টটা আমলকি, ড্রাইড আমলকি খুব ভালো করে পরিষ্কার করে। তারপর বলবো বদহজমের জন্য, বদহজমের জন্য ফ্রেশ লাইমটা, ফ্রেশ আমলকিটা সব থেকে ভালো কাজ করে। ফ্রেশ আমলকি হালকা একটু বিট নুন ছড়িয়ে খান, বদহজমের জন্য খুব ভালো কাজ করবে। কনস্টিপেশনের জন্য কিন্তু আমলকির ফ্রেশ জুসটাই বেশি ভালো কাজ করবে। ফ্রেশ জুস আমলকির জন্য কনস্টিপেশনের জন্য ভালো কাজ করে। কাতটা নয় কিন্তু, কাতটা কিন্তু আমরা একদম অপোজিট, ডায়রিয়ার জন্য কাজ করাবে। আমলকি পেস্ট যদি চুলে লাগানো হয়, চুল পড়া, চুলের পালিত্য, পালিত্য মানে চুল তাড়াতাড়ি পেকে যাওয়া, এগুলোর মধ্যে খুব ভালো কাজ করে। স্কিনের জন্য আমি বলবো আমলকিকে আপনি ইন্টারনালি নিন, কারণ আমলকি সব থেকে ভালো রসায়ন প্রথমেই বলেছি, তো রেজোভিনেট কিন্তু ভেতর থেকে করবে। আপনি 3 মাস শুধুমাত্র আমলকি চূর্ণ আর গরম জল খান, খাবার সকালবেলা ঘুম থেকে উঠে, 3 মাস পরে আপনার শরীরের যে গ্লো, আপনার স্কিনের গ্লো আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। আর বলবো কৃমিনাশক হিসেবে আমলকি খুব ভালো কাজ করে। আমলকি আর আনারস একসঙ্গে যদি খান, বাচ্চাদের, যে ছোট বাচ্চাদের কৃমির অসুখ হয়, কৃমির অসুবিধা হয়, তার জন্য খুব ভালো হবে। তাহলে আজ থেকে আমলা ব্যবহার করা শুরু করুন, যারা করেননি তারাও আরম্ভ করুন। এই সামনেই ডিসেম্বর জানুয়ারি মাস আসছে, তখন আমলা কিনুন, বাড়িতে স্টোর করেও রাখতে পারেন, রোজ ফ্রেশ কিনে রোজ খেতে পারেন, সকালে খান, যেরকম ভাবে ড্রাইড করে খেতে পারেন, মোরব্বা করেও খাওয়াতে পারেন বাচ্চাদেরকে। আর সুস্থ থাকুন। ডক্টর সাপোর্ট বাংলাতে কথায় কথায় সুস্থতার আশ্বাস, চোখ রাখুন আরো অনেক ভালো ভালো ভিডিও দেখার জন্য। নমস্কার।